এ বন্ধু, এ বদিকে তুই একটা বিষয় কি খেয়াল করেছিস? আচ্ছা, তুই আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারিস? বিষয়টা হলো যে এই যে মেয়েরা হ্যানে ট্যাটু করে, বুকে ট্যাটু করে, হাঁটুতে ট্যাটু করে, পেটে ট্যাটু করে, এর রহস্যটা কি আমার একটু বুঝিয়ে দিতে পারিস?
তুমি বোঝো না, আর ওরা কনে ট্যাটু করলো না করলো তোর চোখ ওইখানে যাবে কেন? হ্যাঁ, ওরা পেটে করুক না পিটি করুক সেটা উগের ব্যাপার, আর তুই ওইদিকে চোখ দিলি কেন কি সেইটে কর।
আরে বন্ধু, তুই সিরিয়াস হচ্ছিস কেন? তুই বিষয়টা বোঝার একটু চেষ্টা কর। না বাড়া, তোরে আমি বুঝাতেই পারলাম না, আমি বিষয়টা জানি না বিধায় তোর কাছে আমি জানতে চালাম। আহ, আমার অবুঝ মনটা তোর কাছ থেকে জানতে চাচ্ছে বন্ধু, তুই একটু জানা না আমারে প্লিজ।
তোরা তো মনে হচ্ছে আমি যে তোরা কি কব আর কি না কব। এই আমার কি কোনো গার্লফ্রেন্ড আছে যে তারা ওই ট্যাটু করেছে তাদের কাছে আমি আবার যে জিজ্ঞেস করব, তারপরে সেই কথা এসে তোরে কব? মনে হচ্ছে জুতোই তোর মুখটা আমি ভেঙে ছেড়ে দিই। এই নিজে যেয়ে একটা ট্যাটুওয়ালা মেয়েদের সাথে প্রেম কর, তারপরে তাদের কাছে জিজ্ঞেস করবি। আমার কাছে এইসব আলতু ফালতু মার্কা কথাবার্তা জিজ্ঞেস করতে আসবি না, যা।
দূর বাল, তুই রাগ করতেছিস কেন? শোন বন্ধু, তোর অফিসে আইসি বলে তোরা রাগ করতে পারিস নে। আমার কাছে কথা আছে, আমি একটা বিষয় জানি নে, তুচ্ছ একটা বিষয় তোর কাছে আমি জিজ্ঞেস করলাম, তুই রাগ করে এখন যদি সেই কিছু কিছু মহিলা মানুষ আছে যাদের মতো এরকম পুঙা ঘুরিস, এটা কি আসলে সাজ দিছে তোর? তুই ক, সাজে এটা তোর?
ও আমি ঘুরলি মহিলা মানুষের মতন লাগে, আর নিজেরা ঘুরলি কিসের মতন লাগে? এই তোকে তো এরকম হিজড়াকের মতন লাগে, সেইটার দিকে খেয়াল নেই। দেখ ভালোই ভালোই করছি, এখনো একটা প্রেম কর নাই বিয়ে কর, সেইটারে ট্যাটু বানাই তারপরে তার কাছে জিজ্ঞেস কর। আমার কাছে আর একবারও ট্যাটুর কথা জিজ্ঞেস করবি না, ওটা হারাম হারাম হারাম।
আচ্ছা, আমি আমি তো সিরিয়াস ভাবে বন্ধু তোর বিষয়টা জিজ্ঞেস করিনি। দেখ, তুই এতটা সিরিয়াস না হলেও পারতি। আমি তোর কাছে জিজ্ঞেস করেছি আমার অবুঝ হৃদয়টা জানতে চাইলো। আসলে দেখ, আমার একটা গার্লফ্রেন্ড আছে, ও তো ট্যাটু ম্যাটু করে না, এই এমনি মাঝে মধ্যে মনে কর যে এই যে ফোনে ফোনে মাঝে মধ্যে ওই আসে, স্ক্রল করতে করতে দেখি যে ওই ট্যাটু ম্যাটু আলাদা করতেছে, তাই আমি তোরে জিজ্ঞেস করেছি। এত রাগ করার কি আছে?
তুমি ট্যাটু নিয়ে পড়লে কেন? ট্যাটুওয়ালা মেয়ে দেখার এত শখ না প্রেম করার শখ? ওই যা, ও এমএসটিভির সামনে একটা ট্যাটুর দোকান আছে, ওই উঁচু করে খুলে দেখাই, ওই সেই জায়গায় যে দেখি আইগে ট্যাটু করা কিরকম ঝামেলার কাজ। ওইটা একবার দেখতে যে আমি একবার মায়েরও খাইলাম। এই যা দিনই তুই, তোর এইসব প্রশ্ন আমার মোটে ভালো লাগতেছে না, যত সব আজুড়ে গল্প নিয়ে আসবে আমার কাছে। এই তোর এইখানে আসতে গেছে কিটারে? হ্যাঁ তুই ছিলি না, ভালোই ছিলাম, এখন এসে ট্যাটু ট্যাটু করেছে, এইখানে করেছে, ওইখানে করেছে।
বন্ধু শোন, তোরে ওই যে কাঠি লজেন্স আছে না, দুটো কাঠি লজেন্স কিনে দিবানে আমি, তুই রাগ করিস না। তারপরেও তুই বিষয়টা যে আমারে বুঝাই করতে পারবি না সেটা বলে দিলেই হয়, কেন সুতিয়ারের কাছে গেলেই হয়, ওই যে আছে না একটা দানব, দানব মিকাইল, ওর কাছে গেলেও তো হয়ে যায়, ওই তো বুঝাই কয়ে দেয়। হ্যাঁ বন্ধু আর একটা কথা কই শোন, এক একজন এক একজনের কাজের অজুহাত দেখাচ্ছে বুঝলি। আর এই আমাদের যারা আছে মনে কর লিজেন্ড পাবলিক অফিসিয়াল ইউটিউবে যারা আছে, এই যে ফ্যামিলি মেম্বার আছে, তারা চাচ্ছে যে তাদের সবাই এক ফ্রেমে এনে দেখাই, এক ফ্রেমে এনে দেখাই। আচ্ছা বন্ধু তুই কদি, তুই আর আমি ব্যতীত কি কেউ আছে? ওই সে ট্যাটুর মতো অবস্থা হয়ে গেছে না, সব ট্যাটুর মতো অবস্থা হয়ে গেছে না, তুই ক।
এই এতক্ষণ পরে তুই একটা ভালো কথা কইছিস। ওই বুলডোজার, ওই সেতা, এই এগে নিয়ে আর কাজ হবে না। তারপরে সুতিয়ার, সুতিয়ারের ওখানে গেলি, আজকে তো সুতিয়ারের ওখানে যাবা নে। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আমরা ছাড়া তো আর কেউ নেই। এই শোন, এইসব বাদ দে দিনি, আমি আর তুই যথেষ্ট। আর ওই আমার শান্তি ছেলের একটু ডেকে নিবানে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, প্রথমে তুই কি করলি? কাটি লজেন। এই শালা, আমি কি ছোট মানুষ যে তুই আমার কাটি লজেন খাওয়াবি? হ্যাঁ চল, তোরে আজকে সুতিয়ারের ওইখানে যে খাওয়াবো, খাওয়াই নিয়ে তারপরে তোরে তোর গায়ে আজকে ট্যাটু করাবো, তারপরে বুঝবি ট্যাটুর কি জ্বালা।
বন্ধু তুই ট্যাটু করিস আর যাই করিস, এটা জিনিস দেখ, দীর্ঘদিন একসাথে কাজ কাম করেছি, তা ওই কাজ কামের জায়গা থেকে আসলে সবাই জানি খারাপও লাগে, আবার কেউ কেউ মনে কর যে আসলে নিঃস্বার্থভাবে শ্রম কেউ বর্তমান যুগে দিতে চায় না, এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। তোর কাছে আমি ট্যাটুর গল্প শোনার একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে যে মানে এই ট্যাটু আর আমাদের অবস্থা বর্তমানে এরকম, মানে ট্যাটু হয়ে গেছে বুঝলি, ওইটা কিন্তু কাপড়ের ভিতরেই থাকতেছে, আর আমরা বাইরে থাকতেছি, সম্মুখে থাকতেছি, তারপরেও কিন্তু আমাদের মনে কর যে ট্যাটুর থেকেও ভয়াবহ অবস্থা, কেউ কারণে কথা দিয়ে কথা রাখতে পারি নাই। তাহলে এই বিষয়টা আমি কেন উঠাবো না? আমি উঠাইছি, আমি উঠাই ভালো কাজ করিনি, তুই ক।
শোন, তুই যা করছিস সেটা ঠিক আছে। এখন থেকে তুই প্রতিদিন আসবি, আইসে আমরাই দুই ভাই মিলে আলাপ আলোচনা করবানে। এখন চল যাই, সুতিয়ার আবার ওই যে কি বলে খাওয়াবে ওইখানে একটু খেয়ে আসি, খিদে লেগেছে বুঝিস, বুঝিস না কেন? চল শাটারটা অফ কর।